হ্যাঁ হ্যাঁ, একচল্লিশশো টাকা জল।
হ্যাঁ, একচল্লিশ টাকা।
ভালো মাছ দিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ।
বা কাতলাটা ভালো সাইজের কাতলা।
কেমনি যেতে পারে ফোন ফোন মেরে কোথায় ওখানে চলে তো আর নিচে আয় আমার
এই আজকে আমাদের তিরিশ নম্বর সিটের মাছ, তিনটে কাতলা হয়েছে আর একটা।
Hello friends, welcome back to my channel fishing lovers. আজ আবার এই ভোরবেলায় চারটের সময় বেরিয়ে পড়েছি মাছ ধরতে। আজকে যাবো পীরপুকুর, পীরপুকুরের দ্বিতীয় দিন আজ। তো সেই আমাদের তিরিশ নম্বর সিটি আছে, তো দেখাবো কেমন কি মাছ হচ্ছে না। যে আমার গাড়ি রেডি করে নিয়েছি, কাকুর বাড়ি যাবো এখন, কাকুর বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোনো হবে। এই এখন সবে চারটে বাজে। তো দেখো আজ সারাদিন কীরকম মাছ হয় না হয় সবই তোমাদেরকে দেখাবো। এখন এই বেরিয়ে পড়েছি একা, সারাদিন কিরম মাছ খাচ্ছে না খাচ্ছে অল ওভার পুকুরের রেজাল্ট জানানোর তোমাদেরকে চেষ্টা করব, কিন্তু যদি পারি দেখাবো, যতটা পারবো ততটাই দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও বেশির থেকে বেশি, আর নিজের বন্ধুদের কাছে শেয়ার করো, এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো। এই সাড়ে সাতটা বাজে, আমাদের টোপ পড়ে গেছে। মাছ কিন্তু আজ পুকুরে অনেক ভেসে আছে, তাই মাছ খাচ্ছে না এখনও। এই চারিদিকে মাছ ভেসে আছে। সিটও মোটামুটি হয়েছে সবকটা সিটই। এই এখনও কোনো সিটেই টান হয়নি পুরো সারা পুকুরে। তো যদি টান হয় দেখাবো কিরকম কী মাছ হচ্ছে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। এদিকে ঘাটের সিটে একটা রুই মাছ হয়েছে, খেলাচ্ছে দাদা, ভালো সাইজের রুই মাছ। বাবা যা আর হবে না। বাহ, ভালো সাইজের মোটামুটি রুই মাছটা, কেজি খানেকের ওপরে।
বড় মাছ।
ভাই সিস্টেমটা দেখছি কি করে ধরে।
হ্যাঁ, ওই যে ওই ছিপটা এখন ছিপটা আমার বানিয়েছে।
ভাই কি মাছের এটা?
কি মাছ এটা? বড়শিতে কি খাচ্ছে?
ওইদিকে দেখ।
বাহ, ভালো সাইজের রুই মাছ। এই তেত্রিশ নম্বর সিটে একটা মাছ হয়েছে, কাকু খেলাচ্ছে।
এই আটকে পড়ে
ঢুকে গেছে তো ফাতনাটা, এই গিট রয়েছে তো, এখানে গিট রয়েছে, ধরো গিট রয়েছে সুতো।
ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক করো,
আস্তে আস্তে তোলো, অসুবিধা নেই, হাতে খেলাও
হাতে আস্তে যা,
ও ফোঁটা আছে দেখে ল্যান্ডিংটা নাও না, এই
সঙ্গে যা, এ ভাই তুই মাথা এ ভাই লাইন দে
ফাঁকার দিকে নিয়ে যায়।
ঠিক আছে
ছিপটা একটু চাগিয়ে দিতে বলো না, ছিপটা চাগিয়ে নাও না, এটা চাগিয়ে দাও, ওনার সুবিধা হবে। হ্যাঁ একটু চাগিয়ে রাখো হাতটা, ঠিক আছে, একটু এটা চাগিয়ে রাখো, সুবিধা হবে, জায়গাটা পাবে।
ভালো সাইজের মাছ, কাতলা।
हाँ जी हाँ जी हाँ जी, ओके हाँ thank you.
হ্যাঁ না
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো।
হ্যাঁ এখান থেকে হয়ে যাচ্ছে ভালো, কাছাকাছি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি হাতটা চাগিয়ে রাখো, এটাও চাগিয়ে নাও কাকা, তাহলে জায়গাটা পাবে। এই ছিপটা চাগাও না তুমি।
ওখানে বাসে পা দেবে না কাকা, হ্যাঁ বাস কিন্তু ভেঙে পড়ে যায়।
দাঁড়াও দাঁড়াও, মুখটা আগে, এবার না, এবার না।
বাহ, ভালো সাইজের কাতলা মাছ।
ওরা তাহলে এই জন্যই পুকুরে আজকাল এই অবস্থা।
আর কি হবে।
এই রোববার দিন কি এই পুকুরটা খুলছে কি বলো, ক্ষুদিরাম পল্লী
না না
শুনলাম ওপেনে টিকিট কেটেছে।
ক্ষুদিরাম বললি মুচি পাড়া যেটা?
না না, এটা বড় বড় ক্ষুদিরাম পল্লী যেটা তো, আরে নামটা কি বলবো, সল্টলেকের ওদিকে টিভি ঝিল, টিভি ঝিল।
টিভি ঝিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একচল্লিশশো টাকা জল।
হ্যাঁ একচল্লিশ টাকা, হ্যাঁ
ভালো মাছ দিয়েছে।
বা কাতলাটা ভালো সাইজের কাতলা।
গায়ে গায়ে
Fuck you. You আরে যাবে কেমনি আবার যেতে পারে? ফোন ফোন মেরে কোথায়? ওখানে চলে তো আয় ভিতরে আয় আমার ফোন মেরে
এই আজকে আমাদের তিরিশ নম্বর সিটের মাছ,
জগিং কিনতে পারবি ওপরে উঠে
তিনটে কাতলা হয়েছে আর একটা রুই, বাটাল আর লাইলন টিকা, এরকম করে মাছ হয়েছে।
ওয়ান
মাছ কিন্তু সারাদিন প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ভেসেছিল মাছ। আজ সারা পুকুরে খুব একটা খাইনি, এই যা খেয়েছে এই এতটাই। সব সিটে দুটো একটা করে মাছ হয়েছে আজ, কিন্তু আগের দিনের মতো রেজাল্ট অতটাও ভালো না। তো সেই বুঝে তোমরা সিট বুকিং করবে। এই মাছ দেখতে পাচ্ছ,
পাঁচ
তো চলি আজকের মতো, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
One, two, three.
চ চ।